নমস্কার, amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদিকথা। আলোচ্য বিষয় মঠ প্রশাসন প্রসঙ্গ। মঠ নীলাম্বর বাবুর বাগান বাড়িতে। এককালে সন্ন্যাস জীবনে সংঘের ভূমিকা সম্বন্ধে স্বামীজির সংশয় ছিল, কিন্তু নানা দেশ ঘুরে তার ধারণা হয়েছিল সংঘ ব্যতীত কোনো বড় কাজ হতে পারে না। আলমবাজারের মঠ জীবনকে সুনিয়ন্ত্রিত করবার জন্য স্বামীজি আমেরিকা থেকে নানা পরামর্শ দিয়েছিলেন। স্বদেশে ফিরে তিনি গণতান্ত্রিক পদ্ধতিতে মঠ পরিচালনার জন্য কিছু নিয়মাবলী তৈরি করে দিয়েছিলেন। নিয়ম রচনার পূর্বে তিনি উদ্দেশ্য ব্যাখ্যা করে বলেছিলেন, সুনিয়মের দ্বারা কুনিয়মগুলি দূর করে দিয়ে শেষে সব নিয়মের বাইরে যাবার চেষ্টা করতে হবে। দার্জিলিং যাবার আগেই নীলাম্বর বাবুর বাগান বাড়িতে বসে স্বামীজি এক প্রস্থ নিয়মাবলী রচনা করে দিয়েছিলেন। এই দুই প্রস্থ নিয়মাবলী একত্র করে গড়ে ওঠে বেলুড় মঠের নিয়মাবলী, যা আজও মেনে চলা হয়। তাতে বলা হয়েছে, জ্ঞান, ভক্তি, যোগ ও কর্মের সমন্বয়ে মঠবাসীগণের চরিত্র গঠন করাই উদ্দেশ্য। মঠের সাধু ব্রহ্মচারীদের ক্লাসে নিয়মাবলী বারংবার পাঠ ও আলোচনা করা হয়, যা আজও ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের একটি অপরিহার্য অংশ।
স্বামীজির উপস্থিতিতে নিয়মাবলী অনুযায়ী মঠ সুন্দরভাবে পরিচালিত হতো। তার অনুপস্থিতিতে পরিচালনার দায়িত্ব ন্যস্ত হতো স্বামী ব্রহ্মানন্দজি ও স্বামী প্রেমানন্দজির ওপর। যদিও আলোচ্যকালে স্বামী প্রেমানন্দজি দীর্ঘকাল অনুপস্থিত ছিলেন। স্বামী ব্রহ্মানন্দজি নতুন জমি ও বাড়িঘর তৈরির তদারকিতে ব্যস্ত থাকতেন। ফলত মঠ পরিচালনার অধিকাংশ দায়িত্ব বহন করতেন স্বামী সারদানন্দজি। স্বামীজি 11ই অক্টোবর 1897 তারিখে মারি থেকে স্বামী ব্রহ্মানন্দজিকে লিখেছিলেন, শরতের ওপর তাঁর অর্থাৎ মিসেস বুলের একান্ত বিশ্বাস, শরতের পরামর্শ নিয়ে মঠের সকল কাজ করো, যা হয় করো। সে কারণে দেখা যায় নিবেদিতা প্রমুখ অনেকেই তাদের কথাবার্তায় ও চিঠিপত্রে স্বামী সারদানন্দজিকে উল্লেখ করতেন স্বামী টু বলে। এই যেমন নিবেদিতা লিখেছেন, Yesterday Swami two turned up at last, so we shall soon have the king's marching order. Letters of Swami Viveka, Sister Nivedita, Volume 1, page 130. বলাই নিষ্প্রয়োজন স্বামী ওয়ান স্বয়ং Swami Vivekananda, স্বামী টু স্বামী সারদানন্দজি। যদিও শ্রীম তার 1 মে 1898 তারিখের চিঠিতে স্বামী রামকৃষ্ণানন্দজিকে লিখেছিলেন, The Math has been placed under strict discipline and the brothers are doing good work. নথিভুক্ত স্বল্প তথ্যাদি দেখে মনে হয় মঠ পরিচালনায় কিছুটা ঢিলেঢালা ভাব এসে গিয়েছিল। পরিচালন ব্যবস্থা অধিকতর সুশৃঙ্খল ও সুসংবদ্ধ করবার উদ্দেশ্যে স্বামী সারদানন্দজি 17ই মে সন্ধ্যায় সাধু ব্রহ্মচারীগণের একটি সভা ডাকেন। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়। অতঃপর মঠের দৈনন্দিন সকল কর্মসূচি নির্দিষ্ট সময় অনুযায়ী নিষ্ঠার সহিত পালিত হবে।
মঠের বিভিন্ন কাজকর্মের দায়িত্ব নবীনদের মধ্যে বন্টন করে দেওয়া হয়। সমাপ্তি মন্তব্যে স্বামী সারদানন্দজি বলেন, প্রত্যেককেই নির্দিষ্ট দায়িত্ব পালন করতে হবে। ব্যক্তিগত স্বার্থ রক্ষার মানসিকতা পরিহার করে প্রত্যেককেই প্রয়োজন মতো অপরকে সাহায্য করতে হবে। মতানৈক্য সকল সমাধান করতে হবে সুস্থির আলোচনার মাধ্যমে। আর নিয়ম কানুনের খুঁটিনাটির ওপর জোর না দিয়ে হৃদয়ের সুকোমল বৃত্তি সকল বিকাশ সাধন লক্ষ্য হবে। স্বামীজি নবীন সাধু ব্রহ্মচারীদের দেখিয়ে বলতেন, ওদেরও একটু স্বাধীনতা থাকা চাই, ওদেরও দায়িত্ববোধ হওয়া চাই, না হলে এরপরে বড় কাজ করবে কি করে? স্বাধীন চিন্তা ভাবনার বাতাবরণেই অন্তর্নিহিত শক্তির সুষ্ঠু বিকাশ সম্ভব। তরুণ মঠবাসীগণকে নিয়ে গঠন করা হলো একটা সমিতি। সমিতির নাম দেওয়া হয় ব্রাদার্স ইউনিয়ন। তাতে অধিকাংশের মত অনুসারে সিদ্ধান্ত নেওয়া হতো। খুব সম্ভবত আলমবাজার মঠে প্রবর্তিত প্রতি সন্ন্যাসীর দুইটি ও প্রতি ব্রহ্মচারীর একটি ভোটের পদ্ধতি এখানেও চালু ছিল। প্রতি মাসে একজন সভাপতি নির্বাচিত হতেন। যেমন সেপ্টেম্বর মাসে সভাপতি নির্বাচিত হয়েছিলেন স্বামী প্রকাশানন্দজি, নভেম্বরে ব্রহ্মচারী হরিপদ। ইউনিয়নের সদস্যগণ প্রতি মাসের শেষে সকালে বা সন্ধ্যায় পরবর্তী মাসের জন্য সমিতির কর্মকর্তাদের নির্বাচন ও কর্মসূচি আলোচনার জন্য মিলিত হতেন। উপরন্তু তারা মধ্যাহ্ন বিশ্রামের পর মাঝে মাঝে ঘরোয়া বৈঠকে মিলিত হতেন। 30শে জুলাই সকালে অনুষ্ঠিত সমিতির সভায় স্বামী ব্রহ্মানন্দজি প্রত্যেক সদস্যের প্রতিবেদন ও প্রস্তাবাদি সাগ্রহে শোনেন এবং সর্বসম্মত কয়েকটি উপনীতি প্রবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করেন। সংঘ জীবনে ব্যক্তি স্বাধীনতা বনাম আজ্ঞাবহতা নিয়ে প্রশ্ন ওঠে। 17ই মার্চ সান্ধ্য আসরে একদিন আলোচনা হয়। স্বামী প্রকাশানন্দজির প্রশ্নের উত্তরে স্বামী শিবানন্দজি বলেছিলেন, The highest independence lies in implicit obedience. The main true independence comes from the independence of the ties of desire. This is achieved by thorough obedience to the orders of superiors. আজ্ঞাবহতার নীতি পালন করেও স্বাধীনতার ভাব আয়ত্তীকরণ হয় মঠবাসীগণের অন্যতম সাধন। এই ধারাতে মঠ পরিচালিত হচ্ছিল। তার পশ্চাতে Swami Vivekananda এর কিছু সুস্পষ্ট ইঙ্গিতও ছিল। তিনি 1898 খ্রিস্টাব্দের 1 আগস্ট স্বামী ব্রহ্মানন্দজিকে লিখেছিলেন, হাজারি থিওরিটিক্যাল নলেজ থাকুক, হাতে হেতরে না করলে কোনো বিষয় শেখা যায় না। ইলেকশন, টাকাকড়ির হিসাব এবং ডিসকাশনের জন্য বারংবার আমি বলি যাতে সকলে কাজের জন্য তৈয়ার হয়ে থাকে। একজন মরে গেলে অমনি একজন অর্থাৎ 10 জন if necessary should be ready to take it up. দ্বিতীয় কথা, মানুষের ইন্টারেস্ট না থাকলে কেউ খাটে না। সকলকে দেখানো উচিত যে everyone has a share in the work and property and a voice in the management. এই বেলা থেকে অল্টারনেটলি প্রত্যেকেই রেসপন্সিবল পজিশন দেবে with an eye to watch and control. তবে লোক তৈয়ার হয় ফর বিজনেস। এমন মেশিনটি খাড়া করো যে আপনা আপনি চলে যায়, যে মরে বা যে বাঁচে। পত্রাবলী এ বিষয়ে সাক্ষ্য দেয়। স্বামীজির এই ভাবনার আলোকে মঠ প্রশাসনের কাঠামো গড়ে ওঠে। শুধু তাই নয়, স্বামীজি এই কালে মঠের সাপ্তাহিক কার্যবিবরণী বিশ্লেষণ করে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন।
11ই জুলাই 1897 তিনি লিখেছিলেন, এখন মনে হচ্ছে মঠে একসঙ্গে অন্তত তিনজন করে মহান্ত নির্বাচন করলে ভালো হয়। একজন বৈষয়িক ব্যাপার চালাবেন, একজন আধ্যাত্মিক দিক দেখবেন, আর একজন জ্ঞানার্জনের ব্যবস্থা করবেন। শিক্ষা বিভাগের উপযুক্ত পরিচালক পাওয়াই দেখছি কঠিন। ব্রহ্মানন্দজি ও তুরিয়ানন্দজি অনায়াসে অপর দুটি বিভাগের ভার নিতে পারেন। মঠ প্রশাসনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত মঠের আর্থিক সঙ্গতি ও অর্থের হিসাব নিকাশ রাখার প্রশ্ন। এই সময়কার মঠের আর্থিক অবস্থা বরাহনগর মঠের দুরবস্থা বা আলমবাজার মঠের অভাব অনটনের দিনগুলোর চেয়ে নিঃসন্দেহে ভালো ছিল। মিস জোসেফিন ম্যাকলাউড এর স্মৃতিকথা থেকে জানা যায় যে মিসেস অলিবুল মঠ প্রতিষ্ঠার জন্য কয়েক হাজার ডলার দান করেছিলেন। স্বামীজির ইংরেজি জীবনী অনুসারে নতুন জমিতে মঠ বাড়ি তৈরি ও মঠ পরিচালনার জন্য তার প্রদত্ত দানের পরিমাণ ছিল 1 লক্ষ টাকা। তিনি যে সময় এই অর্থ দান করেছিলেন তা থেকে নীলাম্বর মুখার্জির বাগানে অবস্থিত মঠ অবিলম্বে কোনো উপকার লাভ করেনি। খেতড়ির রাজা অজিত সিংহ প্রদত্ত মাসিক 100 টাকার অনুদানে মঠের একমাত্র নিয়মিত আয় ছিল। এ কারণে মঠ পরিচালনার জন্য এবং লক্ষ্মী দিদি, কিরণ শশী প্রমুখকে নিয়মিত অর্থ সাহায্যের জন্য স্বামী ব্রহ্মানন্দজিকে বেশ বেগ পেতে হয়েছে। মঠের জন্য বিপিন জামাই, গোলাপ মা, যোগিন মা প্রভৃতি অল্প স্বল্প অর্থ সাহায্য করতেন। Famine relief fund, building fund থেকে অথবা রাজমোহন মোদক, শরৎ সরকার প্রমুখ মঠের বন্ধুজনের কাছ থেকে টাকা ধার নিয়ে স্বামী ব্রহ্মানন্দজি অতি কষ্টে মঠের খরচপত্র মেটাতেন। এই সময়ে অন্তেই দেখছি স্বামীজি মিস ম্যাকলাউডকে একটি চিঠিতে লিখেছেন, অর্থাভাবই হচ্ছে প্রধান অসুবিধা। স্বাভাবিক কারণেই আর্থিক অনটন মঠ জীবনে কৃচ্ছতার বাতাবরণ সৃষ্টি করেছিল।
জনসাধারণের কাছ থেকে সংগৃহীত অর্থের সঠিক হিসাব রাখা সম্বন্ধে স্বামীজি ছিলেন খুবই সচেতন। লন্ডন থেকে 10ই আগস্ট 1899 তারিখে স্বামী ব্রহ্মানন্দজিকে স্বামীজি লিখেছিলেন, লোকে টাকা দিলেই একদিন না একদিন হিসাব চায়, এই দস্তুর। প্রতি পদে সেটি তৈয়ার না থাকা বড়ই অন্যায়। অপর একটি চিঠিতে স্বামীজি দিয়েছিলেন আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশ। 1898 খ্রিস্টাব্দের 23 এপ্রিলের চিঠি। তিনি দার্জিলিং থেকে লিখেছিলেন, রামকৃষ্ণ মিশনের একটি অ্যানিভার্সারি মিটিং করা উচিত এবং মঠেরও একটা হওয়া উচিত। তাহাতে দুই জায়গায়ই ফেমাইন রিলিফের হিসাব সাবমিট করিতে হইবে এবং ফেমাইন রিলিফের হিসাবটা পাবলিশ করিতে হইবে। ইতঃপূর্বে আলমোড়া থেকে 11ই জুলাই 1897 তারিখে তিনি আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, আমরা চাই যতদূর সম্ভব অল্প খরচে যত বেশি সম্ভব স্থায়ী সৎকার্যের প্রতিষ্ঠা। বলাই বাহুল্য, স্বামীজি যে ছক বেঁধে দিয়েছিলেন যথাসম্ভব তদ অনুযায়ী মঠ মিশনের কাজকর্ম পরিচালিত এবং টাকা পয়সার হিসাবপত্র রাখা হতে থাকে। এখনো তার ব্যতিক্রম হয় নাই। একটি সুচিন্তিত পরিকল্পনা অনুসারে সকলের সহযোগিতার ভিত্তিতে পরিচালিত মঠবাসীগণের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছিল। আজ প্রায় 100 বছরের ওপর তফাতে তদানীন্তন ঘটনাবলী আলোচনা করলে এটা স্পষ্ট হয়ে ওঠে যে মূল আদর্শ থেকে সন্ন্যাসীগণের বিচ্যুতির আশঙ্কা নেহাতি অমূলক ছিল। সন্ন্যাসের শাশ্বত আদর্শের মূল ভাবগুলি আশ্রয় করেই সন্ন্যাসীগণের মঠ মিশন পরিচালিত হচ্ছিল। বাস্তব ও পারিপার্শ্বিকের সঙ্গে সামঞ্জস্য করতে গিয়ে আদর্শের নূতন ব্যাখ্যা ও প্রয়োগের প্রয়োজন হয়েছিল। মঠবাসীগণের ঐক্যমত্য করবার জন্য মূল আদর্শ সকল পুনঃ পুনঃ আলোচিত হচ্ছিল। নীলাম্বর বাবুর বাগানবাড়ি মঠে প্রবর্তিত নিয়মাবলী তো বটেই, তদানীন্তন মঠ জীবনের মধ্যেও দেখা যায় বিদ্যাচর্চা, ত্যাগ ও তপস্যা এবং আদর্শ প্রচারের ওপর বিশেষ গুরুত্ব।
উদ্দেশ্য ছিল গোষ্ঠী মানুষের পুষ্টিবর্ধন এবং গোষ্ঠীর প্রতিটি অঙ্গের আদর্শ সম্বন্ধে স্পষ্ট অবধারণ ও আদর্শ বাস্তবায়িত করার যোগ্যতা অর্জন। কিন্তু এ সকল যাবতীয় আয়াস প্রয়াসের মূলে ছিল প্রভু শ্রীরামকৃষ্ণের প্রতি নিশ্ছিদ্র আনুগত্য, অফুরন্ত প্রীতি ও তার উপদেশ বাস্তবে রূপায়িত করার তীব্র আকাঙ্ক্ষা। পরিচালক স্বামীজি মঠবাসীগণকে সাবধান করে দিয়ে বলেছিলেন, বিদ্যার অভাবে ধর্ম সম্প্রদায় নিচ দশা প্রাপ্ত হয়, অতএব সর্বদা বিদ্যার চর্চা থাকিবে। স্বামীজির ইচ্ছা ও নির্দেশ অনুসারেই মঠে ধর্মীয় শাস্ত্র গ্রন্থাদির সঙ্গে ইতিহাস, সাহিত্য, পাশ্চাত্য দর্শন, ভৌত বিজ্ঞান, শারীর বিজ্ঞান ইত্যাদিও পঠন পাঠন হতো। তাছাড়াও সঙ্গীত, রন্ধন কার্য, বাগানের কাজ, গোপালন ইত্যাদিও শেখানো হতো। প্রকৃতপক্ষে চণ্ডীপাঠ থেকে জুতো সেলাই পর্যন্ত সবকিছুই ছিল শিক্ষণীয় বিষয়ের অন্তর্ভুক্ত। শিক্ষণীয় বিষয়ের মধ্যে জপ ধ্যান বিশেষ গুরুত্ব পেয়েছিল। অন্যতম শিক্ষার্থী স্বামী শুদ্ধানন্দজি তাঁর অস্ফুট স্মৃতিকথাতে লিখেছেন, স্বামীজি একদিন আমাদের সকলকে ঠাকুর ঘরে লইয়া গিয়া সাধন ভজন শিখাইতে লাগিলেন। সকলেই স্বামীজির উপদেশ মতো চিন্তাদির চেষ্টা করিতে লাগিল। স্বামী তুরীয়ানন্দজি স্বামীজির আদেশে নতুন সন্ন্যাসী ব্রহ্মচারীগণকে লইয়া বহুকাল যাবৎ এইরূপ চিন্তা করো, এইবার এই করো বলিয়া দিয়া এবং স্বয়ং অনুষ্ঠান করিয়া স্বামীজি প্রোক্ত সাধন প্রণালী অভ্যাস করাইয়াছিলেন। আলমবাজার মঠে এই শিক্ষা প্রণালী শুরু হয়েছিল, চলেছিল নীলাম্বর বাবুর বাগানবাড়ির মঠ পর্ব পর্যন্ত। স্বামীজির সম্মোহনী ব্যক্তিত্ব, বিপুল জ্ঞান ভাণ্ডার ও আকর্ষণীয় শিক্ষা পদ্ধতি বিদ্যার্থীদের কাছে ছিল শ্রেষ্ঠ আকর্ষণ। তার অনুপস্থিতিতে স্বামী তুরীয়ানন্দজি, স্বামী সারদানন্দজি, স্বামী নির্মলানন্দজি প্রভৃতি বিদ্যা চর্চার পরিমণ্ডল সযত্নে রক্ষা করতেন। সকালের যে শাস্ত্র চর্চা হতো প্রায় 2 ঘন্টা, এই সময় ভাষা পরিচ্ছেদ, শাঙ্কর ভাষ্য সমেত গীতা, শাঙ্কর ভাষ্য সমেত বেদান্ত সূত্র, রামানুজ ভাষ্যের কিয়দংশ এবং ভাষ্য সমেত কয়েকটি উপনিষদও পাঠ করা হতো। স্বামীজির অনুপস্থিতিতে স্বামী সারদানন্দজি অধিকাংশ শাস্ত্রের ক্লাস নিতেন। আলোচ্যকালের শেষাংশে স্বামী নির্মলানন্দজি কয়েকটি উপনিষদও পড়িয়েছিলেন। নবাগতদের বেদান্ত সূত্র কঠিন বোধ হওয়াতে তাদের জন্য স্বামী নির্মলানন্দজি আত্মবোধ পড়িয়েছিলেন। মধ্যাহ্নে বিশ্রামের পর মঠবাসীগণের ব্যক্তিগত পাঠের ব্যবস্থা ছিল। যে সকল গ্রন্থ তারা পড়তেন সে সকলই মঠের ডায়েরিতে লিখে রাখা হতো। সন্ধ্যায় জপ ধ্যানের পর বসত প্রশ্নোত্তরের ক্লাস, আর সেইটি ছিল খুবই জনপ্রিয়। বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা হতো। কখনো বা প্রশ্নোত্তরের আসরে কিছু বৈচিত্র্যও দেখা যেত। যেমন স্বামী বিরজানন্দজি 9 সেপ্টেম্বর দৃশ্য অদৃশ্য শীর্ষক একটি লিখিত ভাষণ পাঠ করেছিলেন। স্বামী সারদানন্দজির নির্দেশে বিভিন্ন ব্যক্তি প্রশ্ন করেছিলেন, বক্তা সে সকলের উত্তরও দিয়েছিলেন। আবার 3রা অক্টোবর সন্ধ্যায় স্বামী সৌমসূর্যানন্দজি অদ্বৈত তত্ত্বের উপর লিখিত ভাষণ পাঠ করেছিলেন। ব্রহ্মচারী বিমলানন্দজি সভাপতির আসন গ্রহণ করেছিলেন। 19শে মার্চ স্বামী প্রকাশানন্দজি মঠের ভবিষ্যৎ বিষয়ে অতি মনজ্ঞ একটি ভাষণ দিয়েছিলেন। আবার সান্ধ্য আসরে বিশেষজ্ঞগণ বিশেষ বিশেষ বিষয়ের ওপর ভাষণও দিতেন। ডাক্তার নিতাই হালদার পরিপাক পদ্ধতি অর্থাৎ ডাইজেশন সিস্টেম, হৃদযন্ত্রের গঠন ও রক্ত সঞ্চালন বিষয়ে বক্তৃতা দিয়েছিলেন। স্বামী সারদানন্দজি শারীরবৃত্ত অর্থাৎ ফিজিওলজি সম্বন্ধে ধারাবাহিক বক্তৃতা করেছিলেন। ডাক্তার মিল কয়েকটি বক্তৃতা করেছিলেন মানসিক রোগের চিকিৎসা বিষয়ে। একজন বিশেষজ্ঞ বলেছিলেন দৈহিক গঠন তন্ত্র অর্থাৎ অ্যানাটমি বিষয়। অপর একজনের বিষয় ছিল আলোকচিত্রবিদ্যা। সান্ধ্য আসরের কোনো কোনো দিনের বিদ্যাচর্চা নবাগতদের অনেকেরই মনে হয়েছিল দুর্বোধ্য। সেজন্য 29শে আগস্ট থেকে প্রাগ অগ্রসর ও অনগ্রসরদের জন্য দুটো ভিন্ন ক্লাসের ব্যবস্থা হয়। এই সকল পঠন পাঠন, প্রশ্নোত্তর, বিচার, ভাষণ, প্রদর্শন ইত্যাদির মাধ্যমে মঠে ব্যাপক বিদ্যাচর্চার পরিমণ্ডল গড়ে ওঠে। মঠের উদ্দেশ্য ছিল মঠবাসীগণ শুধুমাত্র তথ্য সংগ্রহ মাত্রে আগ্রহী না হয়ে যেন জ্ঞানোৎসাহী হয়।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।